বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ নম্বর ওয়ার্ড কালিহাতী পৌরসভা আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট শহীদ জিয়া জিহাদি সৈনিকরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নেতা আছে? কোন সে নেতা? কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। আজকে আমাদের এমন একটা দিন আমরা আজকে সভা করতে যাচ্ছি, যে মুহূর্তে আমি একদিন ৫ই আগস্টের পরে বক্তব্য রাখছিলাম, আল্লাহ পাকের হাজার শুকরিয়া, মাদার অফ ডেমোক্রেসি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থ শরীরে এবং সুস্থ অবস্থায় দেখে গেলেন স্বৈরাচারের পতন। আজকে আমরা এমন একটা দিন ৮ নম্বর ওয়ার্ডের কর্মী সভা করতে যাচ্ছি, যেদিন সেই ২১শে আগস্টে মিথ্যা মামলা সারিয়ে ২১ দফা বাস্তবায়নের অগ্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ এবং মধ্যম জননেতা টাঙ্গাইলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, টাঙ্গাইলের অহংকার, মাটি ও মানুষের নেতা জনাব আব্দুল সালাম মিন্টু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব লুৎফর রহমান বাবর সহ সবাই আজকে খালাস পেয়েছেন। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো এবং সবাইকে হেফাজত করো এবং সবাইকে সুস্থ রাখো। আগামী দিনে বাংলাদেশের অগ্রযাত্রাকে অব্যাহত রাখার জন্য সবাইকে তুমি তৌফিক দান করো, বলেন আমিন। আজকে আমরা জনাব তারেক রহমান সাহেব যে একই দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই মাঠে নেমেছি। আমার উদ্দেশ্য ওনার একই দফা বাস্তবায়ন বাংলাদেশের উন্নয়ন, একটি দফা বাস্তবায়ন বাংলাদেশের উন্নয়ন। একটি দফা উনি দিয়েছেন, সে একটি দফা আদায়ের লক্ষ্যে, একটি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আমাদের মতো কথা বলে যাব। আমরা সেইভাবে কাজ করতে যাচ্ছি। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কিছু মনে করে যারা সহযোদ্ধা, যারা স্বৈরাচারের সহচর, তাদেরকে নিয়ে এই কালিহাতীর মাটিতে রাজনীতি করতে চায়। আপনাদের শুধু এইটুকু বলি, সময় শেষ হয়ে গেছে। এখন আপনি 27শে অক্টোবর আমরা এখানে বিশাল যুব সমাবেশ করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে সাবেক মেয়র কালিহাতী মাটির মানুষের নেতা তার সুযোগ্য উত্তরসূরি জনাব রবিউল ইসলামকে মিথ্যা অভিযোগে সেই যুব দলের সম্মানিত সভাপতি জনাব মুলায়ম হোসেন মান্নার কাছে অভিযোগ করেছিলেন। আপনারা টাঙ্গাইলে করেছিলেন, আমি টাঙ্গাইল জেলা বিএনপির সেক্রেটারি বলছি। টাঙ্গাইল জেলা বিএনপি বলছি, আমাদের কোনো বলার নাই। আপনি মুলায়ম হোসেন মান্না আছেন, আপনি এটা কথা মনে রাখেন, আপনি কি ভাষায় বলেন মোনায়েম হোসেন মান্না বলে দিয়েছেন রবিউল ইসলামকে, তুমি নির্দ্বিধায় বাংলাদেশের রাজনীতি, জাতীয় দল রাজনীতি শহীদ জিয়ার জিহাদি সৈনিক হয়ে তারেক রহমানের জিহাদি সৈনিকে মাঠে কাজ করে যাও, তোমার কোনো সমস্যা হবে না। সেদিন আমরা 48 ঘন্টা অপেক্ষা করে আমাদের এই ছোট ভাইরা জনাব মোনায়েম হোসেন মান্নাকে ওনার উপস্থিতিতে ফোন করেছিলেন, সাড়া পেয়েছেন? পান নাই। সাড়া পেয়েছেন কি? সাবধান হয়ে যাও, এখনো সময় আছে, তুমি সাবধান হয়ে যাও। ওদিকে আমি যাচ্ছি না, একজন সম্মানিত অতিথিবৃন্দ আছে, ওনার কথা বলবেন। আমরা চাই আমরা সবাই মিলে গলায় কাঁধে কাঁধ মিলে এই কালিহাতীর মাটিতে, এতদিন পর্যন্ত আমরা কালিহাতী মাটিতে এইবারের চেয়ে বেশি ধান ফলনের সুযোগ আর বেশি আছে বলে আমার জানা নাই। কাজে নেতৃবৃন্দ আমাদের কার্যকলাপ দেখে সবাই আমরা যারা আছি কার্যকলাপ দেখে কাকে পছন্দ করবেন সেটা আমরা জানি না, কিন্তু আমরা সবাই মিলে ধান ক্ষেত চাষ করব, ধানের গোছা কাটবো এবং ধান কাটবো। ধানের ছোলাটা কার হাতে ধরে দেবেন সেটা ওনারাই জানে, সেটা আমাদের বিবেচ্য বিষয় না। কিন্তু আমরা ধান গাছ ফলানো পর্যন্ত আমরা যেন কেউ এদিক সেদিক না যাই। বাংলাদেশের মাটি শহীদ জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মাটি। কাজে আপনারা সেই লক্ষ্যে কাজ করে যাবেন এবং আপনারা আজকে এই অল্প সময়ের মধ্যে অল্প পরিসরে একটা সুন্দর একটা সভা আয়োজন করতে পারেন, যারা আয়োজন করছেন তাদের আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। যে সমস্ত মিডিয়ার লোকরা এসেছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সঠিক সংবাদটি।